আসসালামু আলাইকুম। প্রতিটি জেলায় তার নিজস্ব আলাদা আলাদা ঐতিহ্যবাহী খাবার থাকে। এরকমই একটি ঐতিহ্যবাহী খাবার মিল্লি মিলানি বা পিঠালি। এটি জামালপুরের ঐতিহ্যবাহী খাবার। এটা জামালপুর তথা সারা বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরেও এর অনেক সুনাম রয়েছে। আজ আমি এই মিলানি বা পিঠালি রান্না করব। আজ আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব এবং চিংড়ি মাছের সাথে আমি আলুটা সিদ্ধ করে ম্যাশ করে দিব। এটি গরুর মাংস, খাসির মাংস, তারপর মাছ, চিংড়ি মাছ এইসব দিয়ে রান্না করে খাওয়া যায়। এটি শাক দিয়েও রান্না করে খাওয়া যায়। শাকের সাথে আবার টাকি মাছ সিদ্ধ করে বেছে সেই মাছটা দিয়ে রান্না করে খেলেও অনেক ভালো লাগে। রান্নার বিশেষত্ব হলো এটির যে ঝোলটা দেওয়া হয় বা যাকে বলে মৌটা যে দেওয়া হয় সেটি কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিতে হয়। এটি জালটা যদি কম থাকে সেই মিলানিটা খেতে কিন্তু ভালো লাগে না। এর জন্য এর যে মৌটা দেওয়া হয় সেটি আলাদাভাবে অনেকক্ষণ ধরে জাল দিতে হয়। অনেকক্ষণ ফোটানোর পর তারপর এটি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আবার আরেকটা বিশেষত্ব হলো এটির যে গুঁড়াটা দেওয়া হয় সে চাউলের গুঁড়াটা, সেই গুঁড়াটা যদি ভেজে তারপর এর মধ্যে পানি না মিশিয়ে আস্তে আস্তে ঝিরঝির করে দিয়ে দেওয়া যায় তাহলে এটা খেতে ভালো লাগে। আর যদি বাড়তি পানি দিয়ে এটা গুলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। এর জন্য যে এর মধ্যে যে মৌটা থাকে সেটা তুলে আলাদাভাবে একটু ঠান্ডা করে ওর মধ্যে চাউলের গুঁড়াটা গুলে তারপর দিয়ে দিলে ওইটা খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে এটির জালটা অনেক শক্তভাবে দিতে হয়। তারপর এর মধ্যে ফোড়ন দিতে হয় রসুন, পেঁয়াজ আর পাঁচফোড়ন। এটা দিয়ে ফোড়ন দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর সব শেষে এর উপরে একটু গরম মশলা ছিটিয়ে দিলে আলাদা একটু ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে। কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি ফোড়নটা ঢেলে দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে দিয়ে এর উপরে আমি গরম মশলা ছিটিয়ে দিব। গরম মশলাটা দিলে এটার ঘ্রাণটা অনেক ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এর বিশেষত হলো কাঁচামরিচ দিয়ে রান্না করলে আরও বেশি ভালো হয়, খেতে আরও বেশি ভালো লাগে। সে যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।